আসসালামু আলাইকুম। দেখছেন আপনারা রেলওয়ে স্টেশনের কাছেই, বিমানবন্দর রেলওয়ে স্টেশনের আশেপাশে পরিবেশটা কত সুন্দর, মনোমুগ্ধকর পরিবেশ আপনারা দেখতে পাচ্ছেন। আকাশের অবস্থা কিন্তু খুবই ভালো, দেখেন সুন্দর লাগতেছে কিনা সবাইকে বলবেন, অনেক সুন্দর লাগতেছে কিন্তু। আমার কাছ থেকে অনেক সুন্দর লাগতেছে, আপনাদের কাছে কেমন লাগছে জানি না, কিন্তু আমার কাছে অনেক সুন্দর লাগতেছে। আশেপাশে পরিবেশটা কিন্তু সেই, দেখেন সেই পরিবেশ। বিকালের আবহাওয়াটা খুব পরিষ্কার একদম। এই যে মালগাড়ি যাচ্ছে, খুব সুন্দর লাগছে। আপনাদের কার কেমন লাগছে একটু জানাবেন। আমার কাছে অসাধারণ একটা দৃশ্য লাগতেছে, খুব সুন্দর লাগতেছে। আপনারা দেখতে থাকুন, পুরো ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ, অনেক ভালো লাগবে। অনেক পরিবেশটা ভালো, অনেক সুন্দর পরিবেশ। এখানে হাঁটলেও মনটা একদম ফ্রেশ হয়ে যায়। অনেক সুন্দর, পাশে খাল আছে, কেনেল আছে, খুব সুন্দর। এটা হচ্ছে আপনার উত্তরা এয়ারপোর্টের পাশে, র্যাব ক্যাম্পের পাশাপাশি। এটা হচ্ছে র্যাব ক্যাম্প, এটা হচ্ছে র্যাব হেডকোয়ার্টার। এই দেখেন মোটরসাইকেল যাচ্ছে, এই যে হাতির কল। অনেক সুন্দর একটা পরিবেশ, অসাধারণ বলা যায়, অসাধারণ বলা যায়, অসাধারণ, অসাধারণ বলা যায়। এই যে গাড়ি ঘোড়া আসতেছে, হজ ক্যাম্পের ভিতরে গাড়ি ঘোড়া ঢুকতেছে। আসলে মাশাআল্লাহ অনেক সুন্দর, আল্লাহর দেওয়া অনেক নিয়ামত। আকাশের অবস্থা একদম পরিষ্কার। এই যে আপনারা দেখতেছেন Hazrat Shahjalal international airport terminal three. এটা হচ্ছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটা অফিস। অনেক সুন্দর একটা পরিবেশ। আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টসে জানাবেন। আমি অনেক ভিডিও করার সময় পাইনি, হঠাৎ করে সময় পাইলাম বিধায় আমি এই ভিডিওগুলো করলাম। অনেক সুন্দর লাগছে আমার কাছ থেকে, আপনাদের কাছ থেকে ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিও দেখবেন ইনশাল্লাহ। দেখেন কত সুন্দর পরিবেশ, দেখছেন অনেক সুন্দর। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।